আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed ইনকিউবেটর। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। অনেকদিন পরে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। 56 পিস ডিমের একটি high quality incubator, AC DC double controller পদ্ধতি ইনকিউবেটর। তো আজকে ইনকিউবেটর ডেলিভারি হবে মহসিন ভাইয়ের জন্য খুলনা দৌলতপুরে। আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। এখানে শুরুতে যদি কন্ট্রোলার নিয়ে কথা বলি, STC 1000 সব থেকে যে ভালো মানের কন্ট্রোলার সেটি কিন্তু ব্যবহার করেছি আমরা। এবং এটা বিশেষ যে দিকটা, যে বাহিরে আপনি একটা ফ্যান পাচ্ছেন, যখনই ভিতরে অতিরিক্ত টেম্পারেচার হবে সাথে সাথে কিন্তু বাইরে সেটা বের করে দেবে। এবং পাওয়ার সাপ্লাই দেখেন, অ্যাডাপ্টার যেটা ব্যবহার করছি ডাবল চপার 5 এম্পিয়ার। আপনি কোনো কোম্পানি দেখাতে পারবেন না যে এখানে ডাবল চপার ব্যবহার করতেছে, সবাই কিন্তু সিঙ্গেলটা ব্যবহার করতেছে, ছোটোটা। অর্থাৎ এই যে পাওয়ার সাপ্লাই যদি আমি আপনাদের দেখাই, এই ছোটোগুলো কিন্তু ব্যবহার করতেছে। কেন আমরা ডাবল ব্যবহার করা, আমার কাস্টমারদের বছরের পর বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারে। এবং এটা হচ্ছে ব্যাটারি কন্ট্রোলার, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন তখন তো এই কন্ট্রোলারটি কাজ করবে। এবং এই যে ভিতরে লাইট দেখতে পাচ্ছেন, ডিসি লাইট, এটা চলবে। আর এটা হচ্ছে মোটরের কন্ট্রোলার, 1 ঘন্টা পর পর এটি ঘুরবে। এখানে 7 হচ্ছে, যখন 60 হবে ঠিক তখন ঘুরবে। এখন আপনাদের আমি দেখাচ্ছি এটা কীভাবে টার্নিং করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই স্মুথলি পিছনের দিকে চলে যাচ্ছে। যদি কেউ কোয়েল ফুটাতে চান, এখানে কিন্তু আপনারা 100 প্লাস কোয়েল ডিম পাঠাতে পারবেন। সব রকম ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বনিম্ন 1300 টাকা থেকে শুরু, 40 ডিমের যেটা হাতে ঘোরানো ম্যানুয়াল, এবং সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। আর পূর্বের থেকে কিন্তু বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন চলে গেল হচ্ছে, এটা ঠিক 1 ঘন্টা পর পর এরকমের টার্নিং হয়ে থাকবে। তো বর্তমানে কিন্তু ইনকিউবেটরটি 500 টাকা ডিসকাউন্ট চলতেছে। তা যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, সেখানে নাম্বার যোগাযোগ করে দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আপনি এরকম একটি কন্ট্রোলার আমাদের তরফ থেকে একদম গিফট হিসাবে পেয়ে যাবেন নতুন। ওকে, এখানে দেখতেছেন লাইট দিয়ে দেখছি, কিন্তু আপনারা কিন্তু একটা সাইডে একটা লাইট দিবেন, এটা চালু আছে কিনা বা চলে কিনা সচল আছে কিনা দেখার জন্য কিন্তু একটা লাইট আমরা দিই সেখানে। এবং অত্যন্ত হাই কোয়ালিটির একটা ফ্যান ব্যবহার করেছি। মোটরটা দেখতে পাচ্ছেন যে খুব ভালো মানের কিন্তু মোটর, যেখানে 500 ডিম পর্যন্ত কিন্তু টার্নিং করতে পারবে। সেটা আমরা ছোট্ট মেশিনটাতে ব্যবহার করে 56 ডিমেরতে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এবং এই দুটো সেন্সর, একটি হচ্ছে কারেন্টের, একটি ব্যাটারি কাজ করবে। আর এখানে হচ্ছে রিলে অটো করা, অর্থাৎ আপনি 5 দিন বা 7 দিন বাসায় থাকবেন না, আপনার কোনো চিন্তা নেই, আপনি কারেন্টের লাইন এবং ব্যাটারি সংযোগ দিয়ে রাখবেন। কারেন্ট চলে গেলে অটোমেটিক্যালি কিন্তু ব্যাটারি সংযোগটা চালু হয়ে যাবে, আবার কারেন্ট চলে আসলে ব্যাটারি বন্ধ হয়ে যাবে, যেখানে কিন্তু আমরা অটো ব্যবহার করে দিয়েছি। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। আর অর্ডার দেওয়ার 24 থেকে সর্বোচ্চ 48 ঘন্টা, অধিকাংশ ক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে মাল হাতে পেয়ে যাবেন। কিছু কিছু দূরত্ব যদি বেশি হয়, যে প্রত্যন্ত অঞ্চল, সেক্ষেত্রে 24 ঘন্টা লেগে যেতে পারে সর্বোচ্চ, তার বেশি না। তো সকলে ভালো থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।